আমরা চাই আলেম ওলামাদের নেতৃত্বে, ইসলামী আন্দোলনের নেতৃত্বে আগামী দিনে বাংলার আকাশে বাতাসে কলেমার পতাকাকে পথ পথ করে উড্ডীয়মান করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য আগামী দিনে বাতিলের সকল চ্যালেঞ্জের মোকাবেলায় রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও সংগ্রাম চালিয়ে আমরা কোরআনের রাজ কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা ওই বদরের প্রান্তরে এক হাজারের বিরুদ্ধে তিনশো তেরো জন সৈন্য মুসলমান বিজয় হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা ইমানদার, আমাদের টুপিওয়ালা। এই পৃথিবীতে কত নেতা, কত নেত্রী, কত দার্শনিক, কত বৈজ্ঞানিক এই পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে চেয়েছে, কিন্তু পৃথিবীর কোন নেতা, কোন নেত্রী এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই। শান্তি যিনি প্রতিষ্ঠিত করেছেন, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা নবীর আদর্শ যারা মানে, তাদের মাধ্যমে এই সমাজের মধ্যে শান্তি আসা সম্ভব, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা আমাদের মাঝখানে এই বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ আমরা আর পাচ্ছি না। আমাদের আগামীর একটা যুদ্ধ আছে, সেটা হচ্ছে ভোটের যুদ্ধ। যারা ভোট দিয়ে জয়যুক্ত করে টুপিওয়ালাদেরকে যদি সংসদে দিতে পারি, তখন তো এই সমাজের মধ্যে অন্যায়, দুর্নীতি দমন করা সম্ভব, কথা বলেন ঠিক কিনা?
তো বাংলাদেশে জামাত ইসলামী বাদ দিয়ে এমন একটা দলের নাম বলেন যারা বাতিলের সামনে মাথা নত করে নাই। প্রত্যেকেই আমরা দেখি তারা হয় বিক্রি হয়ে গেছে, নাই মাথা নত করেছে। শুধুমাত্র এই দেশে চুয়ান্ন বছরে টিকে আছে জামাত ইসলামী। যারা এই কথা বলে তারা কিন্তু বিভিন্ন কায়দায় আল্লাহর সাথে শিরিক করছে। হযরত ইব্রাহিম এবার একটা সুন্দর কথা বললেন, কাইফা আখাফু মা আশরাকতুম ওয়া লা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা। জাতির লোকেরা, তোমরা যে বিষয়ে আমাকে ভয় করো, ভয় দেখাও, শিরিক করো তোমরা যে বিষয়গুলো নিয়ে, তোমরা আল্লাহর সাথে শিরিক করে যদি ভয় না পাও, আমি আল্লাহর সাথে শিরিক করি না, আমি ভয় পাবো কোন কারণে? বাংলাদেশে যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারা আল্লাহর সার্বভৌমত্ব এই দেশে প্রতিষ্ঠা করতে চায়, ভয় তো তাদের থাকার কথা না। নিজেরা নির্দোষ ছিল, নিজেরা আল্লাহর আইনের পক্ষে ছিল, এই জন্য তারা ভয় পায়নি। আর যে মানুষগুলো আল্লাহর আইনের বাইরে অন্য কোনো আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের সবচেয়ে বেশি ভয়, এজন্য তারা আগেই পালায়।
আপনি দেখবেন যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায়, ট্রাকের চাকা বাস্ট হলে তারা দৌড় দেয়। আমি নিজে দেখেছি, বিশাল আয়োজন, মাইক হাতে নিয়ে সেরকম বক্তব্য চলছে, হঠাৎ কে যেন একটু আওয়াজ দিয়েছে পেছন থেকে, ধর নেতা পালিয়েছে। আমি কি এটা বানিয়ে বললাম? অনেকে মিথ্যা মনে করতে পারে। এ টাঙ্গাইলে বাড়ি একজন টুকু মিয়া, আমি নাম পোড়াটা নিলাম না, উনি কয়েকদিন আগেও বাঘের মতো হুঙ্কার দিচ্ছিলেন এদেশের জামাত ইসলামী যারা, তারা রাজনীতি করতে পারবে, রাজনীতি এদেশে কে করবে না করবে এটা ঠিক করবে বাংলাদেশের জনগণ। আপনি কি এই চুয়ান্ন বছরে মিথ্যা ধোয়া তুলে যারা বন্ধ করতে পারে না, আপনি একদিনই এসে আগস্টের পাঁচ তারিখের আগে যে কথা কেউ বলতো না, হঠাৎ করে এদেরকে নাড়াচাড়া কারা দেখছে আমরা জানি। আপনি দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে যতগুলো কথা এদেশে ইসলামপন্থীদের ব্যাপারে বলা হচ্ছে, বিশেষ করে যারা আল্লাহর আইন চায় তাদের ব্যাপারে, এগুলো একটাও তাদের নিজেদের কথা না, সব দাদাদের শেখার কথা। তাদের সর্বোচ্চ পর্যায়ে যে লোকটা আছে সেই লোকটা পর্যন্ত কয়েকদিন আগে দেশের হাজারো ইসলামপন্থী তাওহীদি জনতা মানে মুখে বুকে রক্তক্ষরণ আরম্ভ করে দিয়েছে। তারা এটা বলতে চাচ্ছে এই দেশে যেন চরমপন্থা এবং মৌলবাদের অভয়া অভয়ারণ্য।